Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। সুকন্যা সংসারে আরেকটা নতুন ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে সকাল সকাল আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে ওয়েদারটা ভালো নেই বলে মনটাও ভালো নেই। তো আজকে বৃষ্টি হচ্ছে, আর কি করব, বসে থেকে থেকে বাইরে তো বেরোতে পারছি না, তাই ঘরের মধ্যেই চলে এসেছি রান্নাঘরে। এসে ভাবলাম রান্নাটা সকাল সকাল করে নিই। আর এদিকে আমি কলমি শাক ভাজবো। তো কালকে কলমি শাক এনেছিল, এই কলমি শাকটা ভাজবো বলে আমি এদিকে চলে এসেছি। কড়াতে তেল দিয়ে দিয়েছি, ফোড়ন দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ আর রসুন দিয়ে ভাজবো শাকটা। তো দেখো আমি ফোড়ন দিয়ে দিচ্ছি, আর তারপর শাকটা ভেজে নেব ভালো করে। তো আজকে তেমন কিছু রান্না করছি না, এই কটাই রান্নার এ আছে, তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব, তোমরা সঙ্গে থেকো আমার। যখন প্রচণ্ড গরম পড়ে তখন আমরা জলের আশা করি, আর তখন জল হয় না, আর হঠাৎ করে বর্ষা চলে আসে। এখন এবার চলতেই থাকবে, এক দুদিন অন্তরে এই সারাদিন বৃষ্টি হওয়া। আর এই বৃষ্টির মধ্যে বাইরে বেরোতে পারবে না যারা, বাইরে বেরোতে মানে যারা বাইরে কাজ করে তাদের ভিজে ভিজে কাজ করতে হবে। তো এটাই এইভাবেই এখন চলবে। তো আজকে দেখা যাক, সকাল থেকে তো উঠেই মানে কাল রাত থেকে শুরু হয়েছে বৃষ্টি, সকাল থেকে উঠেই দেখি ঝিরঝির করে পড়ে যাচ্ছে। জানি না আদৌ ওয়েদার কাটবে কি না, তো দেখা যাক কী হয়। এর মধ্যেই তো কাজ টাজ করতে হবে, কিছু তো করার নেই। তো দেখো আমি কড়াতে রসুন আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি। রসুন দিয়েই শাকটা ভাজলে দেখি ভালো হয়। আর রান্না করার সঙ্গেই তো আমার এই গল্প, সে তো কনস্ট্যান্ট চলেই যাচ্ছে। এদিকে পেঁয়াজ আর রসুনটা অল্প অল্প ভাজা হয়ে গেছে। এই ভালো করে ভাজা হয়ে গেলে আমি শাকটা দিয়ে দেব। তো চলো শাকটা দিয়ে দিই, দিয়ে শাকটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো, সেদ্ধ হয়ে যাবে। তারপর আমি আবার ভালো করে ভাজবো। আর ওদিকে শাকে দেওয়ার জন্য বড়িটা ভেজে রেখেছি আগে থেকে। আর এখানে নুন আর একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব আর ভাপিয়েও নেব, ঢাকা দিয়ে দেবো। তো চলো আমি ভালো করে ভেজে নিই এই শাকটা। কলমি শাক দিয়ে না খুব সুন্দর ডালও হয়, আমি এর আগে করেছি মুসুর ডাল দিয়ে, একটু রসুন বাটা দিতে হয়, দিয়ে খুব সুন্দর কিন্তু খেতে হয়। তো আজকে এই ভাজাটাই করলাম, অনেকদিন ভাজাটা খাওয়া হয়নি বলে। তো দেখো এই দেখো জল পড়ছে আর মেঘ করে আছে, পুরো জল মানে টিপ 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 করে জল পড়ে, চারদিকে কাদা শ্যাওলা। এটা আমাদের বাড়ির সামনে। আর আমার গাছগুলো তো বৃষ্টির জল পেয়ে মানে খুব আনন্দ। একটা কুমড়ো গাছ হয়েছে, সেটাকে কোনো রকম লাঠি দিইনি, সেটা গড়িয়ে গড়িয়ে সব গাছের ওপর দিয়ে হয়েছে, কোনো একদিন কেটে ফেলবো। এদিকে দেখো গাছগুলো খুব সুন্দর হয়েছে। এদিকে কী করেছি জানো, আজকে টিফিনে না কুমড়োর তরকারি বানিয়েছিলাম, তার জন্য ছোলা সেদ্ধ মানে ভিজিয়েছি, এতটাই দিয়ে ফেলেছি যে আমাকে এখন সেদ্ধ খেতে হচ্ছে, মানে তরকারিতে দেওয়ার পরেও এতগুলো ছোলা বেঁচে গেছে। তো আমি সেটা সেদ্ধ করে নিয়ে একটু নুন দিয়ে মাখিয়ে খেয়ে নিচ্ছি। আজকে আর টিফিন করবো না, এটাই খেয়ে নেবো। এই দেখো কাণ্ড, চুলটাও মুখে চলে যাচ্ছিল ছোলার সাথে। চলো শাকটা ঢাকা দিয়ে আমি খেয়ে নিয়েছিলাম। আর এখন এই বড়িগুলো যেগুলো ভাজা ছিল আগে থেকে, ওগুলো একটু গুঁড়িয়ে গুঁড়িয়ে শাকের মধ্যে দিয়ে দিলাম। তো শাকটা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। এবার আমি শাকটা নাবিয়ে নেব। নাবিয়ে নিয়ে আর কি রান্না করছি দেখো, এগুলো কে কী বলে জানি না, আমাদের এখানে চিচিঙ্গে বলে। তো এই চিচিঙ্গেটা বাবা কেটে দিয়েছিল, যদিও আমি কাটতে পারি না। এই চিচিঙ্গেটা পোস্ত আর সর্ষে বাটা দিয়ে রান্না করলে খুব ভালো লাগে, কিন্তু আমি আজকে এমনিই করছি একটু পেঁয়াজ দিয়ে। ওদিকে ভাজা হোক এটা, আর এদিকে ভাতটাও হয়ে গেছে। চলো ফ্যানটা ঝেড়ে নিই। আর এদিকে দেখো কাঁচকলা সেদ্ধ করে রেখেছি, মানে আজকেও আমি কাঁচকলার বড়া করব। এই বড়া রান্নাটা এত মানে ভালো হয় যে সবাই খেতে চায়, তাই ওটাই বেশিরভাগ করা হয়। আর আমাদের যেহেতু নিজেদের কাঁচকলার গাছ আছে, যখন ইচ্ছে তখন কেটে নিয়ে আসে আর সেটা দিয়ে রান্না করি। এই দেখো চিচিঙ্গের তরকারিটা হয়ে গেছে, এবার বড়া ভাজবো। চলো, আশা করি তোমরা বড়ার রেসিপিটা দেখে নিয়েছো, মানে কাঁচকলার পকোড়ার রেসিপি আমার চ্যানেলে আছে, সবাই গিয়ে দেখে নাও যদি না দেখে থাকো। আর এদিকে বড়াগুলো আমি করে নিচ্ছি এখন দেখো। তো খুব সুন্দর খেতে হয় এটা। এটা রেসিপি আমি পুরোপুরি দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিও যদি করতে চাও এইভাবে। তো চলো এটা দেখো এপিট ওপিট করে সব ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার এটা তুলে নেব। আর আজকে হয়েছিল কি, কালকে রাতে একটু মান অভিমান হয়ে গেছিলো আমাদের মধ্যে, তো সেই জন্য রাগ ভাঙাবার জন্য আমি কি করেছি দেখো, আমি এটা করে ফটো তুলে ওকে পাঠিয়েছি। অবশেষে রাগ ভেঙেছে ওনার। তো এরকম মাঝে মাঝে খুনসুটি করি রাগ অভিমান হলে। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। এখন বিকেলবেলা প্রায় 5:30 মতো বাজছে, এসেছি ছাদে। ওয়েদারটা কেটে গেছে, একটু একটু হাওয়া চলছিল, যার জন্য খুব ভালো লাগছিলো। আর বোন তো আমার কাছেই এখন থাকে, যেহেতু ওর গ্রীষ্মের ছুটি পড়েছে, আমার বাড়িতেই ও এখন থাকে সবসময়, স্নান খাওয়া পড়া সব আমার কাছে। তাই ওকে নিয়ে ভাবলাম বিকেলে একটু ছাদে যাই, সবসময় ঘরে ও তো বোর হয়, তো ওকে নিয়ে একটু ছাদে বসেছিলাম, গল্প করছিলাম দু বোনে, মানে ওর স্কুলে কী হয়, ওর বন্ধু বান্ধবদের সঙ্গে কী খেলা করে, এসব গল্পই হচ্ছিলো। তারপর সন্ধ্যেবেলা নিচে এসে দেখি ঘরের মধ্যে এত বাদল পোকা ঢুকেছে, কী যে জ্বালাচ্ছে, গায়ে পড়ছে মাথায় পড়ছে। তো টিউবলাইট জ্বলছে আর বাদল পোকা ঢুকছে, তাই ভাবলাম টিউবলাইটটা একটু অফ করে রাখি যাতে পোকাগুলো বাইরে বেরিয়ে যায়। টিউবলাইট অফ করেছিলাম, মানে পাশের বাড়িতে পোকাগুলো চলে গেছে আমাদের বাড়ির থেকে। আর তারপর খিদেও তো পাচ্ছিলো, সন্ধ্যেবেলা আর কি লাইট বন্ধ করে বসে থাকবো। আর এদিকে বাবা ঘোরাঘুরি করছে, কি মানে দেখছে কীভাবে পোকাগুলো তাড়ানো যায়। আর সন্ধ্যেবেলা দাদা আজকে তাড়াতাড়ি কাজ থেকে চলে এসেছিলো, ও এনেছিল সিঙ্গারা। তো এখন আমরা সবাই মিলে সিঙ্গারা দিয়ে মুড়ি খাচ্ছি। তো আমার বোন মুড়ি খায়নি, ও বললো আমি একটু সস দিয়ে সিঙ্গারাটা খাবো। তো সস দিয়ে খাচ্ছে যদিও, তবুও এই থালা থেকে ও একটু ভাগ বসাবে, ও ওরকম বলে যাতে না খেতে হয়। তো আমি সুন্দর করে মেখে নিয়েছি, ও অলরেডি হাত বাড়িয়ে রয়েছে খাবে বলে।
চলো, খুব সুন্দর মাখাটা হয়েছিল। এই খাওয়া দাওয়ার সময় সবাই মিলে একসঙ্গে বসে খাওয়ার মজাটাই আলাদা। সারাদিন যে যেখানেই থাকুক কাজের সূত্রে সবাই আলাদা আলাদা খায়, কিন্তু রাতের বেলা, এই সন্ধেবেলা, রাতের বেলা বা দুপুরবেলা একসঙ্গে খাওয়ার মজাটাই আলাদা। তো চলো, রাতে রুটি করেছিলাম আর তরকারি ছিল, সেটা খাওয়া দাওয়া করে আমি এখন বাসন টাসন মেজে চলে এসেছি রান্নাঘরে। এই বাসনগুলো এখন মাজলাম, এখন রাত 10:30টার মতো বাজছে। বাসনগুলো মেজে আমি গামলায় জল ঝরাতে দিয়েছি আর এদিকে গ্যাসও পরিষ্কার করে নিয়েছি। তো আমি কাজ টাজ করে পুরো হাঁপিয়ে গেছি, দেখতেই পাচ্ছ আমি পুরো ঘেমে গেছি, মুখ দিয়ে ঘাম গড়াচ্ছে, প্রচণ্ড ক্লান্ত লাগছে সারাদিন মানে খাটাখাটনি করে। তো চলো, আজকে ভিডিওটার বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আজকের মতো গুড নাইট, এখানেই আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে একটা নতুন ভিডিওয়। সবাইকে টাটা, বাই বাই।